বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এগুলো আমার গরু চলে যাচ্ছে এখন, ও লড়তে গরু ঠিকানা যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে দেখেন। এগুলো আপনাদের বয়স চার দাঁত, ফার্স্ট বিয়ান ফার্স্ট বিয়ান ফার্স্ট বিয়ান এগুলো চার দাঁত। গরু ডিজাইনটা দেখেন, পার্সেন্টটা দেখেন, দেখেন এগুলো গরু চলে যাচ্ছে আমাদের। দেন অনলাইনে ক্যাটাগরি দেন কিরকম দেখেন, অনলাইনে ক্যাটাগরি কিরকম দেখেন, দেখেন অনলাইনে ক্যাটাগরি কিরকম দেখেন, ক্যাটাগরি কিরকম দেখেন, কোয়ালিটি কিরকম দেখেন। আমাদের গরু কতটা বিক্রি করলে আমাদের ভিডিওর সাথে থাকেন দেখেন। এগুলো চলে যাচ্ছে আপনার চম্পকনগর, বামনবাড়িয়া, বিজয়নগর যাচ্ছে, চম্পকনগর বা বামনবাড়িয়া জীবন ওই বিজয় বিজয়নগর চলে যাচ্ছে। এসিন ভাই উনি সৌদি প্রবাসী থাকে, সৌদি প্রবাসী, উনি উনি সৌদি থেকে আমাকে ফোন দেয়। উনি বিভিন্ন জায়গাতে গরু কিনে অনেক লস লস খাচ্ছে। আজকে আমাকে উনি মাথাটা ঘুরাতে আমাকে গোটা আমাকে আমাকে উনি গরু দেখে গরুকে কিনছে। তাই এখন দেখা যাচ্ছে কি এগুলো বিক্রি করছে, এগুলো আমরা বিক্রি করছি। দেখা যাচ্ছে কি দেখ মাথা তা আমাদের এখানে গরুরা কোয়ালিটি গরু দেখেন কতটা বিক্রি করলাম, দেখেন ভিডিওর সাথে থাকেন দেখেন। এই গরুরা দেখেন চারটা বার বর্তমানে আমাদের সতেরো আঠারো নামছে বর্তমানে। গোড়া এখনও ক্যালসিয়াম ভিটামিন দেওয়া হয়নি, সবে বাচ্চা দিচ্ছে কেবল। দেখেন আমাদের গরু কোয়ালিটি দেখেন, এগুলো গরু দেখা যাচ্ছে আমরা দুই চার পাঁচ বেন সাত বেন খেলে টাকা কোনো হারবে না, হারবে না। আর ওই ওগুলো চলে যাচ্ছে আমাদের মুন্সিগঞ্জ চলে যাচ্ছে, ওর নাম হচ্ছে মুন্না ভাই লেছে, মুন্না ভাই ব্যবসা জয়েন লেছে, ওই একই গাড়ি চলে যাচ্ছে, ভাড়া কম দেখে চলে যাচ্ছে, ভাড়া কারণ মুন্না ভাই লেছে, মুন্না ভাই লেছে মুন্সিগঞ্জের। তাহলে দেখা যাচ্ছে আমরা এগুলো করে ভিডিও করছি, এ চলে যাচ্ছে, ভাড়া কমের জন্য এগুলো একসাথে চলে যাচ্ছে। তাহলে দেখেন আমাদের গরুর কোয়ালিটি দেখেন, এগুলো আমরা সেল করলাম কত টাকা দেখেন। উনি আমার এই গোড়া বিক্রি করলাম, দেখা যাচ্ছে এসিন ভাই আমাকে সৌদি থেকে অনেক কষ্ট করে টাকা কামাই করে, কত কি করে আমাকে সবসময় বলে, প্রতিদিন আমাদের সাথে রাতের বারোটা একটা নয় উনি সুখ দুঃখের গল্প আমার সাথে গল্প করে, প্রতিদিন ফোন দেয় আমাকে। তাই এই গোড়া বিক্রি করলাম হচ্ছে আপনার দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তা দুই লাখ পঁচপান্ন টাকা আমরা সেল করলাম গরুটা। তাহলে দেখা যাচ্ছে কি এগুলো গরু আপনার পরবর্তী দুই বেন কি চার বেন পাঁচ বেন খাক, খাওয়ার পর তাহলে এগুলো গরু কত টাকা দাম হতে পারে, তাহলে অবশ্যই ফলো রাখবেন দর্শক। আর দেখা যাচ্ছে কি আমাদের <coughs> বাচ্চারা খুব সব ভালো ভালো বাচ্চা, সার সার বাচ্চা দিচ্ছে আল্লাহ। তাহলে এই গরু আমি বিক্রি করলাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। দেখা যাচ্ছে আপনার আমাদের অন্য অন্য জায়গাতে বিভিন্ন জায়গাতে গরু টাঙ্গাতে হয়, ওই আগা দিন বাচ্চা বাঁধিয়ে, তো এগুলো দেখা যাচ্ছে মেলা জায়গাতে বাচ্চা একটা আগা দিন পরের দিন বারোটা একটা দিয়ে ভিডিও করে, এইভাবে ওলান ফাটায় দেখায়। কিন্তু আমরা ওলান ফাটানো ভিডিও আমার করি না, আমার যা সমান জাত গরু বান্ধি আমরা অরিজিনালভাবে ভিডিও করি। দেখা যাচ্ছে এই চারটা করে একসাথে চলে যাচ্ছে, আমাদের ভাড়া কমের জন্যে একসাথে তুলে দিলাম। হ্যাঁ, আমার ভাড়া সেভের মধ্যে করে দেই, অল্প ভাড়া মত পারে দেই আমরা মিনতাল করে, আমার নিজের গাড়ি তেলও আমার গাড়ি, নিজের পুরনো গাড়ি। তো এরকম যদি দর্শক গরু আপনারা চান, এরকম ভালো ভালো গরু আমাদের খামারে অনেক আছে, আমাদের ভিডিও দেখবেন, আমরা গরু কী দামে বিক্রি করি এটাও ফলো রাখবেন। আর দেখা যাচ্ছে আমার গরু কেন লাগবি, যদি বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয় কোনো গরুর দাম বলে না, আর আমরা ডাইরেক্ট টেট কাটি বলি গরু। এই গরু বিক্রি করলাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, এই গরু বিক্রি করলাম এক লাখ পঁচপান্ন হাজার টাকা, ওই গরু বিক্রি করলাম দুই লাখ পনেরো হাজার টাকা, ওই গরু বিক্রি করলাম এক লাখ পঁচাশি হাজার টাকা। তাহলে দেখেন আমরা এইভাবেই আমরা গরু বিক্রি করি।
আমার চ্যালেঞ্জে ব্যবসা করি আমরা, বাংলাদেশ চ্যালেঞ্জে ব্যবসা আমরা করি। এই গরু গরু যদি পারবেন আল্লাহ রাম করলে গেলে গ্রামে ভিতরে অনেক হয়নি, স্বাস্থ্য বাস্থ্য ভালো হয়ে গেলে, এলে বডি ওষার মশার হয়ে গেলে দুধের সামনে পর পর এনে পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাবেন। এই গরুর দাম পড়বে না সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা গরু হবে। অনেক একটা দামি পার্সেন্ট, হাই পার্সেন্টের গরু। তাহলে দুধ হলে গরুর দাম হয় না। এ দুধ বর্তমান সতেরো আঠারো কেজি দুধ আছে, দুধ ভাইয়া দুধ আরো বাড়বি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।